160 টাকায় থ্রি পিস, 160, 160 ভাই, 160, 160 ভাই। জমজম থাকবে আজকে ডিসকাউন্টে ভাই। সিকোয়েন্সের থ্রি পিস দেবো ভাই আজকে অর্ধেক দামে ভাই। এটা কি রে ভাই, just looking like a wow. বেছে বেছে নিবেন, বেছে বেছে নিবেন। 250, মাথা নষ্ট অফার থাকবে 250, 250। অফার কিন্তু আরো আছে, এই যে দেখেন 350, আরিকাস 350। এই যে ভাই আছে বুটিক্সের ভাই, কোন জায়গা থেকে নিবেন? 350, 350, 350, 350, 650 টাকা জমজম দেবো ভাই আজকে ভাই, 450 ভাই।
মাত্র 350।
জমজম আছে ভাই, জমজম বি গ্রেড 450। এই যে দেখেন এগুলো সব জমজম বি গ্রেড থাকবে মাত্র 450। লজ্জার থ্রি পিস থাকবে আজকে অর্ধেক দামে ভাই। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নাম হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই আজকে শুরু হচ্ছে 160 টাকা থেকে থ্রি পিস, মাত্র 160 টাকা। এই যে দেখ 160, কথায় কাজে মিল থাকবে। 160 টাকা মানেই 160 টাকায় থ্রি পিস, ওড়না সেলর তো থাকবেই, মাত্র 160।
পরের কালেকশন কি ভাই?
ভাই ফ্রি সাইজ জয়পুরি ভাই, একদম ফ্রি সাইজ। এটা থাকবে মাত্র 250, মাত্র 250।
মাত্র 250,
এই যে ওড়না দেখেন, এই যে বিশাল বড়, মাত্র 250। কথায় কাজে মিল থাকবে। এইটা হচ্ছে ভাই ক্যাটালগের থ্রি পিস ভাই, ক্যাটালগের ভাই। এটা হচ্ছে একদম সুতি, এই যে দেখেন একদম সুতি হবে ভাই। মাথা নষ্ট অফারে দেবো ভাই 290 টাকায় ভাই, ক্যাটালগের থ্রি পিস মাত্র 290 টাকা ভাই।
মাত্র 290 টাকা।
এই যে catalogue same to same matching হবে, গায়ের প্রাইস থাকবে 900 টাকা, আজকে পাবেন মাত্র 290 টাকা। এই যে ভাই বুটিক্স কালেকশন, এটা হচ্ছে ভাই বুটিক্স, মাত্র থাকবে 350, 350।
বডিতে
হাতা কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 350 ভাই, 350 ভাই। জমজম থাকবে আজকে ডিসকাউন্টে ভাই, সব ধামাকা ডিসকাউন্টে থাকবে। এই যে দেখেন
প্রাইস কত রেখেছেন ভাই?
মাত্র 450, 450 টাকায় জমজম ভাই।
মাত্র 450 জমজম।
দেখেন জাস্ট কোয়ালিটি ফুল। এই যে ওড়না দেখেন, পাক্কা 5 হাতের ওড়না হবে, কালাকস থাকবে 100% গ্যারান্টি, মাত্র 450, 450।
এই যে জাস্ট কোয়ালিটি ফুল
এটা কি ভাই?
জমজম ভাই, 650 টাকা জমজম দেবো ভাই আজকে ভাই 450, মাত্র 450।
মাত্র 450, 650 একটা।
দেখেন জাস্ট কোয়ালিটি ফুল,
মাথা নষ্ট অফার ভাইয়া,
আমাদের থেকে কমে গাউসিয়া মার্কেটে কেউ আপনাকে দিতে পারবে না। এই যে দেখেন এটা ওড়না থাকবে ভাই পাক্কা 5 হাতের, মাত্র 450, 450। ভাই আজকে সিকোয়েন্সের কাজ করা দেবো ভাই অর্ধেক দামে ভাই, একদম অর্ধেক দামে, 800 টাকা প্রাইস, আজকে দেবো ভাই 400 টাকা, মাত্র 400। ভাই এই যে আরি কাজ করা বাটিক ভাই, এই যে দেখেন জাস্ট ওয়াও, পুরোটা কিন্তু সুতার কাজ থাকবে। এই যে ওড়না দেখেন, ওড়না থাকবে ভাই বিশাল বড়। এই যে ভাই মাত্র 450, 450 টাকা আরি কাজ করা।
মাত্র 450 আরি কাজ করা। এটা কি ভাইয়া?
এটা কি রে ভাই, just looking like a wow. এই গ্রেড জমজম 650, মাত্র 650।
মাত্র 650,
ভাই জর্জেট থ্রি পিস থাকবে আজকে অর্ধেক দামে ভাই, জর্জেট থাকবে আজকে অর্ধেক দামে। দেখেন অল ওভার জর্জেটের মধ্যে কাজ করা হবে। এই যে দেখেন ওড়না দেখেন, আজকে ভাই 1200 টাকা জর্জেট দিব ভাই আজকে 650, 650 টাকায় জর্জেট ভাই, মাথা নষ্ট অফারে।
মাত্র 650 জর্জেট। অবিশ্বাস্য ভাই।
দেখেন মাত্র 650 টাকা পেয়ে যাবেন ভাই জর্জেট, ফলসে কাপড়ও কিনতে হবে না, সব দেওয়া থাকবে মাত্র 650 টাকায় ভাই। তো আমাদের কাছে কিন্তু এভরিথিং সব কোয়ালিটি পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি। তো সবাই ভালো থাকবেন। তো যারা এখনো আমাদের পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।